বিচারের দাবিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাস্তায় নামছেন, সেই সময় দাঁড়িয়ে বিচারের দাবিতে মহিলারা, স্কুলের ছাত্রছাত্রীরা যখন রাস্তায় নামছে, আমরা দেখলাম উত্তরবঙ্গে তৃণমূলীরা সেই আন্দোলনের উপরে ঝাঁপিয়ে পড়লো, বিচার চাইতে আন্দোলন নামছে, we want justice, সেই প্রতিবাদ আন্দোলনে তৃণমূলের আক্রমণের অভিযোগ উঠেছে, কি বলবেন?
দেখুন, প্রথম কথা হলো যে মুখ্যমন্ত্রী বিচারের দাবিতে রাস্তায় নামছেন, এটা একটা নাটক। রাজ্যের প্রশাসন তার সর্বাধিনায়ক, তার সবার উপরে রয়েছে প্রশাসনের মুখ্যমন্ত্রী, তিনি একসাথে আইনমন্ত্রী, তিনি একসাথে পুলিশ মন্ত্রী, তিনি একসাথে স্বরাষ্ট্রমন্ত্রী। ধাপ্পা কাকে দিচ্ছেন, নাটক কাকে দিচ্ছেন? এই যে আরজি করে নৃশংস হত্যাকাণ্ড, এটা শুধুমাত্র একটা ধর্ষণ বা খুনের ঘটনা নয় বলেই প্রাথমিকভাবে অনুমান। এর পিছনে যে ভয়াবহ সব ঘটনা উঠে আসছে, হাসপাতালকে কেন্দ্র করে দুর্নীতির চক্র, সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী জানতেন না? সন্দীপ ঘোষ কার প্রোডাক্ট? এই যারা আরও অন্যান্য সব উত্তরবঙ্গের লবি ডাক্তারবাবুদের, তারা কার প্রোডাক্ট? এই হাসপাতালে দুর্নীতির জন্য সবচেয়ে বেশি লাভবান কে? সব দুর্নীতি, সে কয়লা পাচারের টাকা, গরু পাচারের টাকা, বালি পাচারের টাকা, চাকরি বিক্রির টাকা, হাসপাতালের দুর্নীতি, ওষুধ বিক্রি, সেই সব টাকা কোথায় যায় রাজ্যের মানুষ জানে না। উৎস অনেকগুলো, কিন্তু একটা জায়গাতেই জমা হয়। সুতরাং রাজ্যের মুখ্যমন্ত্রী সব জানেন, ওনাকে জিজ্ঞাসাবাদ করলে সব ঘটনা প্রকাশ্যে আসবেন। আর উনি সেখান থেকে আড়াল করার জন্য নাটক করছেন, বলছেন আমি বিচারের দাবিতে রাস্তায় নামছেন। আচ্ছা, আপনি যদি বিচারের দাবিতে রাস্তায় নামেন তাহলে দাঁড়িয়ে কত বছর আগে যে অনিতা দেওয়ান নাকি একটা ঘটনা, সেইটা নিয়ে অপরাধীরা তারা এখন জেল খাটছে, সেই ঘটনাটাকে সামনে নিয়ে তৃণমূলকে রাস্তায় নামালেন। গতকাল দেখলাম উত্তরবঙ্গে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত প্রতিবাদে অংশগ্রহণ করেছেন, সেখান থেকে তৃণমূলকে গুন্ডামি করা হলো। আরজি করে তৃণমূলের বাহিনী বিভিন্ন এলাকা থেকে তারা গিয়ে আরজি করের ভেতর ভাঙচুর করলো তথ্য প্রমাণ লোপাট করবার জন্য। স্লোগান দিল we want justice, কিন্তু তৃণমূলের লোকেরা ভেতরে গিয়ে ভাঙচুর করলো। এর পিছনের বিজ্ঞান কি? তার আগের দিন বেহালা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে তৃণমূলীদের প্রভোকেশন করেছে, সবটা মিলিয়ে এই ঘটনা। সুতরাং মুখ্যমন্ত্রী তার নাটক প্রকাশ্যে ধরা পড়ে গেছে, জনগণ খেপেছে, মানুষের এই স্বতঃস্ফূর্ত ক্ষোভের সঙ্গে আমরাও বামপন্থীরা আছি। মুখ্যমন্ত্রী আবার ঠেলা টের পাবেন।
কিন্তু তৃণমূল নেত্রী Mamata Banerjee তিনি তো পরিষ্কার দাগিয়ে দিলেন যে সিপিএম এবং বিজেপি মিলে ভাঙচুর করেছে। এবং
পুরনো থিওরি একটা, বাসে যদি পকেটমাররা ধরা পড়ে যায় তখন জনগণ যখন পকেটমার পকেটমার করে চিৎকার করে, যে পকেটমারি করেছেও সেও নিজেকে আড়াল করার জন্য পকেটমার পকেটমার বলে সেও পকেটমারটাও চিৎকার করে। আর মুখ্যমন্ত্রী ওই প্রসেস নিয়েছেন, ওই লাইন নিয়েছেন, তো ওইসব ধাপ্পাবাজি চলবে না। ডিওয়াইএফআই, এসএফআই, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির ওখানে ঘোষিত প্রোগ্রাম ছিল, সেখানে বিক্ষোভ মিছিল, সেই মিছিল করে তারা শ্যামবাজার পর্যন্ত যাবে, সেই মিছিল হয়েছে। আচ্ছা, আপনি তৃণমূলকে বোকা ভাবতে পারেন যে তথ্য প্রমাণ লোপাটের জন্য তৃণমূল চারতলার সেমিনার রুম ভাঙার বদলে তিনতলায় ENT room ভেঙে ফেলেছে ভুল করে। ENT আর কোন রুম আর সেমিনার রুমের মধ্যে যে পার্থক্য আছে এটা তৃণমূল না বুঝতে পারে, কিন্তু DYFI SFI মহিলা সমিতির কর্মীদের আপনি এত বোকা ভাঙবেন যে তারা ভেতরে ভাঙচুর করবে আর সেখানে পতাকা নিয়ে গিয়ে ভাঙচুর করবে, মুখ্যমন্ত্রী এসব বোঝাবে আর মানুষ বিশ্বাস করবে। আচ্ছা, এই ভাঙচুর ঘটনায় সবচেয়ে বেশি লাভ কাদের? যে ওই দিন যে রাত্রি জাগরণের কল মহিলারা দিয়েছিল এবং গোটা রাজ্য যেভাবে আলোড়িত হয়ে গেছিলো, লক্ষ লক্ষ মহিলা যেভাবে নিজেদের উদ্যোগে রাস্তায় দখল নিয়েছিল, সেই এবং গোটা পৃথিবী সেই ঘটনা দেখছিল, সেই ঘটনাটাকে যদি একটু আড়াল করে দেওয়া যায়, সেখান থেকে যদি গোটা নজরটা ঘুরিয়ে দেওয়া যায়, এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেল। একদিকে প্রমাণ লোপাটও করা যাবে, আর মহিলাদের সেদিনকে স্বতঃস্ফূর্ত বিক্ষোভ এবং যেখানে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মহিলারা তাদের ক্ষোভ উগড়ে দিচ্ছে, সেই গোটা ঘটনাটাকে আড়াল করার জন্য আরজি করে এমন একটা ঘটনা ঘটিয়ে দাও, মিডিয়া সবার নজর যাতে ওখানে থাকেন। আর আবারও বলছি যে মুখ্যমন্ত্রী ঠিক আগের দিন 13 তারিখ বেহালায় এই ঘটনার প্রভোকেশন দিয়েছে, আর 14 তারিখ মুখ্যমন্ত্রীর দুষ্টু দামাল তাজা ছেলেরা আরজি করে ঢুকে এই গণ্ডগোল ভাঙিয়েছে। এখন SFI DYFI মহিলা সমিতির ঘাড়ে দায় চাপিয়ে তুমি পার পাবেন না। জনগণ বুঝে গেছে যে আসল দোষীকে।
এই কেসটা স্বতঃপ্রণোদিতভাবে সুপ্রিম কোর্টে মামলা রুজু হয়েছিল। সেখানেও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পশ্চিমবঙ্গের প্রশাসনের উপরে, পুলিশ প্রশাসনের উপরে ভরসা রাখতে না পেরে আরজিকরের নিরাপত্তার দায়িত্ব কেন্দ্রীয় বাহিনীর উপরে দিলেন। অথচ মুখ্যমন্ত্রী তা উনি বলে থাকেন কলকাতা পুলিশ স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করে থাকেন। কি বলবেন?
কলকাতা পুলিশকে ডোবানোর পিছনে যে সবচেয়ে বড় দায়ী তিনি হলেন আমাদের রাজ্য মুখ্যমন্ত্রী। রাজীব কুমারকে ডুবিয়েছে, বিনীত গোয়েলকে ডোবাবে, আরও যারা মুখ্যমন্ত্রীর তাবেদারি করবে, দালালি করবে, তাদের এরকম ডুববে। জনগণের তালিকায় তাদের সব নাম তালিকা তৈরি হচ্ছে। হাইকোর্টে প্রতিদিন রাজ্যের প্রশাসন একটা করে চড় খাচ্ছে, এখন সুপ্রিম কোর্টেও এক একটা গতকাল দুগালে দুটো থাপ্পড় মেরেছে। এক নম্বর হলো এই গোটা তদন্ত প্রক্রিয়ার উপর সুপ্রিম কোর্ট অনাস্থা প্রকাশ করেছে। এই প্রশাসন যেভাবে গোটা ঘটনাটাকে এই সন্দীপ ঘোষের মতন লোকদের সামনে রেখে আড়াল করতে চাইছে, তার প্রতি সুপ্রিম কোর্ট অনাস্থা প্রকাশ করেছে। এবং সবচেয়ে বড় থাপ্পড়টা হলো যে একটা সরকারি হাসপাতাল, একটা হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব গোটাটা কেন্দ্রীয় বাহিনী আধা সামরিক বাহিনীর হাতে তুলে দিয়েছে। শিল্প প্রতিষ্ঠান বা বিমানবন্দর রক্ষা করার দায়িত্ব যাদের, সেই CISF এখন R. G. Kar Hospital তারা সামলাবে। এরপর রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নিজের পদে থাকা উচিত না, যদি একেবারে নির্লজ্জ না হয় তাহলে ওনার পদত্যাগ করা উচিত। কালকে সুপ্রিম কোর্ট কার্যত ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে যে আপনি এবার দায়িত্ব ছাড়ুন, যারা যোগ্য তাদেরকে এই দায়িত্ব দিন। এবং আপনি বলছিলেন এটা অরাজনৈতিক প্রতিবাদ, মানুষের এটা আমি বলবো না অরাজনৈতিক প্রতিবাদ, মানুষের এটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ। কিন্তু ওই প্রতিবাদের সবার নিশানা হলো রাজ্যের মুখ্যমন্ত্রী। নাহলে মিছিল থেকে স্লোগান উঠছে অরাজনৈতিক বা পতাকাবিহীন, রাজনীতিক দলের পতাকাবিহীন মিছিল, যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রী এই দেওয়াল লিখন যদি না পড়তে পারেন আর কবে পড়তে পারবেন আমার ঠিক জানা নেই। উনি বাংলাদেশের ঘটনা থেকে আতঙ্ক বোধ করছেন, আতঙ্কিত হওয়ার যথেষ্ট কারণ আছেন, যা পাপ করেছেন তাতে তো আতঙ্কিত হবেন, কিন্তু আতঙ্কিত হয়ে শুধু লাভ নেই, বাংলাদেশের ঘটনা থেকে শিক্ষা নিন। লোকে ঠেকে শেখে, উনি কিছু দেখেও শেখে না, ঠেকেও শেখে না।